الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد ان سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله الذي ارسله تعالى بالحق بشيره ونذيرا وداعياً إلى الله بإذنه وسراجاً من يرى اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما وبعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إلا رحمة إلا رحمة للعالمين والحمد لله رب العالمين مومن من جفدا نكشة في باي نبيه ما من جفدا في نبيه وزير قدم آج بعالمك هزينا. وزير قدم آج بعالمك هزينا. ما عاشك مولاه من كدوانا میں عاشق مولا ہوں میرا عشق دوانا ای جملہ جمع جس, جس کے تجلی سے اجالا ای جملہ جمع جس کے تجلی محترم معزز پردھان مہمان پردھان ہوتی تھی حضرت علامہ اکرام কবুল আরবিন কোরআনের মধ্যে সুন্দর থেকে সুন্দর করেছে বাংলা বোনের মধ্যে পরে কোনো মজা পাওয়া যায় না মালিকের কোরআন পরে মজা পাওয়া যায়

মধ্যে যে কিতাবের মধ্যে কোন ভুল তুদুলের কথা সন্দেহ করতে পারব না হোটেল و القران مولد مولدك دب وما أرسلناك إلا رحمة إلا رحمة للعالمين أمر رحمة رَحْمَةَ للعالمين أمر الله بلنا قرآن نازل قران وما أرسلناك إلا رحمة بدين كافر

সব মানুষ মায়ের গর্ব থেকে মাথাটা এমন মায়ের নদী যে মায়ের নদীর পাউ অপবিত্র ওই জমিনের মধ্যে রেখে প্রথমে পাউটা বাহির করিয়া جا کار

দিও না ও ইসুরজের আলো আমার মায়ের নবীর মাথায় লাগে মায়ের নবীর কষ্ট হয় মেগের খন্ড মায়ের নবীরে সালাম জানায় ওই মেগের খন্ড আমার মায়ের নবীর মাথায় এসে যায় যত মায়ের নবী কষ্ট না পায় তা তলি হেটেট যায় দুপাশের গাছ হয়ে আমার মায়ের নবীন জীবন কয়েকদিন দিনের বড় বড় বাগলা চলবি কোটি টাকার মালিক দেখো বাবু হয় না দূর গরিব গুমায় আরাম করে মনটা বাহাদুর

আমি বন্ধ দুধ নম্রতা আল্লাহ চার দিলাম কিন্তু সারা দিব না জীবনে আর করবি দুনিয়ার মানুষ গান চোলের মধ্যে দেখা যায়

তাকাইয়ে দেখছি আমার মা মতো বলেছেন চার দিব কিন্তু ছেড়ে দিব না কুন্ড থেকে শত্রু ভূষার রাজত্ব করে এখন দেশেও থাকতে পারে না হেলিকপ্টারের পিছন ধরে মামার বাড়ি পালাতে বাধ্য হয়েছে কাদের কুদে দারি বলকা মারি অন্তর অন্ত হাসি বিজলা

মুহাম্মদ নামের মানুষ মদিনায় মক্কায় থাকতে পারবে না আল্লাহ তাআলা দিব কিন্তু যখন নজর কইরা আমার মায়ের নবীর চেহারা মবরক করতেতে গেল আসুরীদ আমারে শেয়ার নবীর যে মায়ের নবী চেহারা মবারক রব্বকে ততেলেই সাত দিন এর কুদালিবারণ হয়ে যায় হে আল্লাহ গলা

জীবনায় পায় দিনার আর বাহাদুরী করবা গুনাহমুক্ত জীবন দান করবে না আল্লাহ দোয়া করতে হবে এ আল্লাহর জানা তুমি এখন আমার বাংলাদেশের গোলাম তুমি যদি মালিকতা বাহাদুরী করতে কে আল্লাহ করতেরা আমার মওলাতে বাহাদুর জিনিসতে তো অহংকার উন্মতো এই দিকে এত সুন্দর সুন্দর জিনিস দান করলাম তুইটা চক্ষু দিলাম তুইটা হাত দিলাম পাও দিলাম কোন তো বলস নাই রে মায়ী চক্ষু গুলা দিয়েন আমার মাওলায় কারিম তোমার মহাব্বত করে দুইটা চোখ দিছে হাত দিছে পাও দিছে মাওলা যদি পারতেন তোমার তো নাও দিতে পারতেন আল্লাহ তাই তোমার এত কিছু দিলাম

আমার চাদর অফেশন একটা মানুষ তো অনেক কিছু দিলাম উদাহরণস্বরূপ আমি আপনাদেরকে অনেক কিছু দিলাম যা চন্নাই তাও দিলাম কিন্তু সব কিছু দিলাম একটা জিনিস গায়ে দিলাম ওই দামিয়াও যদি টানাটানি করেন তেমনি ভাবে আমার মাওলা কত দিলাম কিন্তু আমি মাওলা যে জিনিসটা ব্যবহার করি অহংকার সেই সেই জিনিসটা তফিক করো না কেন এ গোলাম পর্যন্ত চিনো নাই আমার মাওলার খাজার জন্য লাভানে যাওয়া লাগবে না রাসিয়ার মধ্যে যাওয়া লাগবে না এ গোলাম তুমি আমার মাওলানা কই করবি করবে যেখানে তালশ করবে সেখানে আমার আল্লাহ সেখানেই আমার আল্লাহ अल्ला अल्लाह तू मेरा माबूद है अल्लाह अल्लाह तू है अल्लाह अल्लाह तू मेरा सक्तार है अल्लाह अल्लाह <coughs>

যখন তুই বুঝবি আমার মা কন্না বাবা কন্না ভাই বোন কে আপন না আত্মীয়-সজন কে আপন না আত্মীয়-সজন পরিবার কে আমার আপন না যখন জিনিসটা মনের ভিতরে নিয়া একমাত্র আমার আপন হলো আমার মাওলাই কারীম এই জিনিসটা মুখের সাথে জবানের সাথে লাগাইয়া খাস দিলের যখন নিয়্যত করবা কই নিয়্যত করিয়া বান্দা کے پکیا دے امر الر قدرت سندر گرتا پل پتن بڑا بر کے وفا ہو کے جپاہتے بڑا بر کے وفا ہو کے جفا ہو

Allah şükür maşallah maşallah Allah Allah